Hello my YouTube family, welcome to my new blog. আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ হচ্ছে আজ আমরা আমাদের বিয়েতে কী কী গিফট পেয়েছি সেটার আনবক্সিং হবে। আর আনবক্সিং করবে হচ্ছে অঙ্কিতা।
কঠিন কাজটা আমাকেই তো দেয়া হয়েছে, তাই না?
এটা একদমই কোনো কঠিন কাজ নয় গাইজ, তোমরা জানো গিফট আনবক্স করতে কতটা আনন্দের ব্যাপার।
হ্যাঁ এটা ঠিক, কিন্তু গরমের মধ্যে ফ্যান অফ করে ভিডিও করা।
তো এখানে অনেক অনেক গিফট নিয়ে বসে আছে, এছাড়াও আরও অনেক গিফট রয়ে গেছে যেগুলো এই ভিডিওতে আর দেখানো হবে না। যদি পারি তবে দেখাবো, কিন্তু অনেক গিফট মনে হচ্ছে অনেক মানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই কারণে ওইগুলো আর এই ভিডিওতে নিয়ে আসছি না, বস্তা ভরে রাখা, আর আমিও আর বার করতে পারছি না সত্যি কথা বলতে। তো চলো এগুলো আনবক্সিং করা শুরু করি। তো চলো স্টার্ট করো, কোনটা দিয়ে স্টার্ট করবে?
এটা থেকে করি।
ঠিক আছে, নাম বলবে নাকি কে কি গিফট করেছে, মেনশন করবে না?
এটা হচ্ছে সঞ্জয় মণ্ডল বাবুর বাগ, সঞ্জয় মণ্ডল বাবুর বাগ।
মানুষ খুশি হয়ে যেটা দেবে সেটাই সুন্দর,
আমার কাছে আশীর্বাদটাই মেন, কিন্তু বেডশিটটা মা খারাপ হয়েছে দেখো তো, সত্যি খুব সুন্দর হয়েছে কালারটা।
খুবই সুন্দর। হ্যাঁ কটন তো
এখানে কিন্তু কালো নেই, দারুণ দেখতে। হ্যাঁ কটনের। খুলবো আমি। এটা এত ভারী কেন বুঝলি? ইট মিট কি কেউ দিয়েছে?
সত্যি, এটা এত ছোট একটা মানে প্যাকেট, তবু এটা এত ভারী, কি বলবো, কি আছে এটা দেখার খুব ইচ্ছে।
আহ মানে ইট ইট ইটের মতো একদম।
সেই প্রথম দিন থেকে অঙ্কিতা বলে যাচ্ছে যে এই কি একটা গিফট পেয়েছি ছোট কিন্তু অনেক মানে ভারী। হ্যাঁ
সোনা আছে দেখ দশ কেজি। ওই যে প্লেট,
এই জন্য যত ভার ছিল, আমি মানে মনে মনে বলছিলাম যে এমন কিছুই হবে।
ওরে বাপরে, আমার হাতটা এলোমেলো করছে।
ডিনারের প্লেট,
নেই
নামটা তো লেখা নেই।
না, জাস্ট ইয়ে চেটানো আছে।
আচ্ছা
বাহ
যদি তাড়াতাড়ি করতে পারো তাহলে সবগুলো গিফট কিন্তু দেখাবো, বস্তাতে যেগুলো আছে সেগুলো কিন্তু বার করবো।
cup cup cup
আচ্ছা কাপ তো এটা দেখা হয়ে গেছে, এটা কিন্তু আর খুলবে না, মানে ভেতরে কি আছে সেটা তো আর দেখাতে হবে না, উপরটা দেখিয়ে দাও তাহলে জেনে যাবে কি।
মা, পরে তুমি ওদিক থেকে দেখে নাও।
cup প্লেটের সেট,
হ্যাঁ
কাপ প্লেটের সেট, এই দেখো।
ওকে রেখে দাও।
হুম, কাপ প্লেটের সেট। মা ওদিক থেকে খুলে দেখবে
নেক্সট,
কেমন দিয়েছে, দেখবে। হ্যাঁ নেক্সট, নাম লেখা নেই।
ঠিক আছে, এটা এরকমই কিছু হবে, গ্লাস সেট হবে, দেখে নিয়েছি গ্লাস সেট।
জুসের, জুসার, মানে জুসের যে এগুলো হয় কাচের, বাহ সবকটাই খুব কাজের, আমার সংসারের জন্য অন্তত কাজের, কারণ আমাদের কিন্তু ঘরে কিচ্ছু নেই, কি নতুন সংসার কিচ্ছু নেই, গরিবের সংসার।
নতুন সংসার তো, গরিবের সংসার।
ঠিক প্রেশার কুকার, মানে হাতের লেখাটা বুঝতে পারছি না,
আচ্ছা এটা এটা একটা ভালো।
এত নাম বলতে পারছি না মানুষের।
আরে প্রেসার কুকার খুলে দেখাতে হবে ভেতরে কি আছে?
না প্রেশার কুকার আর খুলে দেখাতে হবে না।
প্রেসার কুকার সবাই বুঝতে পারছে এটা প্রেসার কুকার।
এবার এই ছোট গিফটটা খুলি।
এটা তো মেবি ছবি ফ্রেম টেম কিছু হতে পারে, বা
ফটো ফ্রেম।
হ্যাঁ এটাই হবে কিছু একটা।
রং পেন্সিল দেখ, রং পেন্সিল না পর্দা কিছু দেখ।
খোলো তো এটা। না, এই যে ফ্রেম, বললাম না,
ফটো ফ্রেম,
হুম।
প্যাকেট দেখে বুঝতে পারছিলাম। রেখে দাও পাশে। ওখান থেকে একটা বড় বক্স ওপেন করো না, বড় বক্সে কি আছে দেখি।
বড় বক্স।
একটা বড় বক্স ওপেন করো, সবগুলো ছোটো ছোটো বক্স ওপেন করছো।
আচ্ছা করলাম,
নামটা দেখো, নেই।
নেই। খুব সুন্দর হয়েছে দেখতে মা, দারুণ হয়েছে মা।
মা এদিক দিয়ে আবার ওপেন করছে, ডবল পরিশ্রম করছে মা।
ও মা দারুণ হয়েছে না বলো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হুম, কাপ দেখে চা খেতে ইচ্ছা করছে।
প্রেসার কুকার
আরেকটা খুব ভালো,
মা, প্রেসার কুকার।
রেখে দাও।
এবারে
এটা হয়তো ওজন নাকি?
হ্যাঁ
এগুলো কি একটু গ্যাস বেরোচ্ছে?
এটাও কাপ,
ও মা, এটাও কাপ প্লেটের সেট।
তবে এটা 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 ভালো কিছু হবে, কোয়ালিটিটা ভালো হবে মেবি।
হুম।
হুম, প্লেট সমেত ভালোই আছে, খারাপ না।
দেখো
এইটা কি ছিল?
প্রেসার কুকার, খোলো না খোলো,
এটা
এটা প্রেসার কুকার।
অনেক চিঠি আছে,
গিফট ওপেন করতে ভালোই লাগে বল।
দারুণ লাগে। কে কি দিয়েছে এটা জানতে,
এটাও এরকমই কিছু, মানে প্লেট টেট টাইপের।
মানে ওই তোমার দেখো না খাবার দাবার ইয়ে করছে।
হুম, আর খুলতে হবে না, বোঝা হয়ে গেছে এটা কি।
এটা বোল সেট হবে দেখ।
টেনে খুলে দাও। এটা বেডশিট হতে পারে।
বেডশিট,
হুম, আস্তে বেডশিটটা ছিঁড়ে ফেলবে।
তিন লিটার, এটাও কত লিটার?
বাহ বেডশিটটা মা দেখো খুব সুন্দর দেখতে, সাদার মধ্যে রয়েছে, দারুণ দেখতে।
দেখতে ভালো আছে, স্ট্যান্ডার্ড। আর ওপেন করতে হবে না, এত বড় কি করবে
এটা কি বোল সেট নাকি?
দেখো খোলো, আমি খুলিনি।
তুমি? ওপেন করতে থাকো না আস্তে আস্তে।
হ্যাঁ দেখো মা আবার কাপ।
কত কাপ?
ও, এই কাপটা সুন্দর।
চা আমাদের আমাদের চা খাওয়ার কাপ ছিল না, এখন এত কাপ হয়েছে যে মানুষ কেন পাড়ার লোক চলে গেলেও আমার শেষ হবে না।
তাহলে
হুম, সবাই চলে যাবে।
নিয়ে যেতে হবে পঞ্চাশখানা। আমি চা খাই না,
বাবা
আমার সেট লাগবে।
এটা কি বলো? এটা খোলো তো দেখি, এটা খোলো তো দেখি,
সেটটা তোমার জামাই যখন আসবে তখন তুমি দেবে সেটটাতে।
দেখতে ইচ্ছা করছে।
আর জামাই চা খাস নাকি?
সেটাই হচ্ছে কথা, আমাদের চা খায় না।
বাহ কিউট।
ওয়াও, খুব কিউট দেখতে তো। আবার দেখ, এই যে হাত ধরার, হ্যাঁ প্রত্যেকটা কালার চেঞ্জ, দারুণ দারুণ।
আবার হ্যান্ডেলে আবার এগুলো চেঞ্জ। এই দেখো এখানে আবার ইয়েলো।
এটা নিয়ে যাবি? হ্যাঁ, এটা দিয়ে আমি খাবো অন্তত পক্ষে।
নিয়ে যাবো এটা, হ্যাঁ নিয়ে যাবো নিয়ে যাবো এটা।
এটার জন্য আমি চা খাবো। এটা মানে চায়ের নয়, এটা জুসের মনে হয়,
ওইটার জন্য
চা, লাল চা, রায়।
চায়ে। হ্যাঁ, নেক্সট গিফট খোকন রায়।
নামটা এমন ভাবে বললো।
আর মা এখানে আছে, মা দাঁড়িয়ে আছে, মা এগুলো গুছগাছ করছে, যেগুলো এলোমেলো করছে সেগুলো।
বাহ এটাও একটা ভালো জিনিস হচ্ছে কাপের কাপ।
কি এটা?
আমার ঘরে আমার ঘরে এই জিনিসগুলো নেই।
খুবই দরকারি জিনিস, খুবই দরকারি জিনিস।
আমি মা আমি জানো কিসে ওখানে ইয়ে খাচ্ছিলাম,
বাটিতে চা খেয়েছি,
কি আছে?
বাটিতে, বাটিতে চা খেয়েছি।
কাপ করেছে তো ওই তো হয়ে গেল।
হয়ে গেল, আর দেখতে হবে না।
লিকার চা, লিকার চা।
বাহ খুব সুন্দর হয়েছে দেখতে,
ওয়াও, দেখতেও দারুণ। হুম,
এটাও নিয়ে যাবি, আর কিনতে হবে না।
আর কিনতে হবে না। না না তোমাকে চা করে খাবো, চাপ নেই।
আমাকে আমাকেই বহন করে।
হুম এবার ছোট্টটা খুলি।
মায়ের বিছানা আজকে, মায়ের বিছানা আজকে শেষ।
মা গোছাবে ওদিক থেকে, আমি নোংরা করছি,
এটা কি হতে পারে বলো তো? গেস করো তো কি হতে পারে এটা?
বুঝতে পারছি না কি হতে পারে।
এটা
আমার মনে হচ্ছে এটা স্প্রে টাইপের কোনো কিছু হতে পারে।
হ্যাঁ ওটাই হবে।
আরে সেম তো নাকি যেটা আমরা খাচ্ছি।
দেখি,
না না এটা গরম জল রাখার দেয়।
আচ্ছা প্লাক্স টাইপের।
হ্যাঁ ফ্ল্যাক্স দিয়েছে, ফ্ল্যাক্স ভালোই তো।
এই তো ফ্লাক্স টাইপের। হুম,
ওকে ওকে রেখে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, নেক্সট নেক্সট নেক্সট।
না না,
এটা এটা এটাও বেডশিট বা কিছু একটা হবে।
এবার এটা বেডশিট
হুম না না, আচ্ছা আচ্ছা, তোমার
বলছে
বলছে, হ্যাঁ চামচ আছে, বাটি আছে, এটা দরকার আছে।
এটাও দরকার আছে। হুম
স্যুপ খাবি? স্যুপ
স্যুপ না, তোমার এগুলো সে পায়েস টায়েস দেওয়া যায়।
পায়েস খাওয়া যাবে, স্যুপও খাওয়া যাবে।
তোমার থালা এক কালার, বাটি আর এক কালার।
তা হোক, কম্পির
ওটা কি রে?
এটা দেখছি,
এখানে কোম্পানি এরকম তৈরি করে তো আমাদের
একদম এই জিনিসটা সুন্দর কিছু একটা হবে জিনিসটা। আচ্ছা
বাহ,
এত বড় বক্স দিয়ে কি হবে? এটা খুব সুন্দর, এটাও একটা বোল সেট, বোল সেটটা খুব সুন্দর আছে।
হ্যাঁ, খুবই সুন্দর।
চাটনি দেওয়া, মানে একটা পুরো সেট।
হুম
মানে এখনই বসে পড়বো নাকি খাবার খেতে?
আবার দেখো ঢাকাও দেওয়াও আছে এই বড়টার জন্যে।
ঢাকা হুম হুম
হুম দারুণ।
শাড়ি
এই যে হচ্ছে একটা শাড়ি দিয়েছে।
সেইটা ভালো,
নরম আছে, ভালো আছে শাড়িটা।
ভালো সেইটা
হুম উফ, আমিও দাঁড়িয়ে থাকতে থাকতে হাঁপিয়ে গেছি গাইস।
না না, এটা ইয়ে, এটা ইয়ে
পেয়েছি, কিন্তু ইন্ডাকশানে বসানোর জন্য না, এটা
এমনি নর্মাল।
এমনি নর্মাল গ্যাসে
কি করে খুলবো?
কাছিটা নাও, কাছিটা নিয়ে এটা টেনে দাও।
বাহ, এটা আমাকে কালকে সে কল্পনা পিসি গিয়ে আমাকে গিয়ে বলেছে, বলছে দেখবি পেছনটা তুই ইয়েতে বসাতে পারবি, ননস্টিকের ইয়েতে।
হুম ননস্টিকের
এটা নাকি বড় পিসি ছোট পিসি সবাই মিলে চয়েস করেছে।
দারুণ কিন্তু দেখতে।
পিসি বলেছে আমাকে, ছোট পিসি বলছে দেখবি জিনিসটা খুব সুন্দর হয়েছে।
সত্যিই হয়েছে। তিনতলা আছে, আরো পাঁচতলা বানাবো, আরো দশ কাঠা জায়গা কিনবো আমি, এতটাই
হুম
এটা না আমার সেদিন থেকে দেখার খুব ইচ্ছে
বড় লোক হয়েছে।
এটা কি?
ছিল যে এটা এত বড় জিনিসটা কি।
এটা এটা মনে হয় ফ্রেম টেমে হবে, পাতলা তো। আমি বলে দিলাম ফ্রেম হবে, ফটো ফ্রেম।
আরে বাস,
<laughs> আমি বলবো আর সেটা হবে না, তবে এইটা আমার কাজে দেবে, সত্যি বলতে এই ফটো ফ্রেমটা কাজে দেবে দেয়ালের, দেয়ালের জন্য।
তাই মানে তিন চার জনের ফটো। হুম,
তোদেরগুলো রাখবি?
হ্যাঁ না না, পাড়া আরেকজনের কার বিয়ে হয়েছে না, ওরটা
হ্যাঁ আমাদের গুলি তো। হ্যাঁ
ও পাড়ার পাড়ার।
রাখবো। আমাদের গুলো কেন রাখবো? মা বলছে তোদের গুলো রাখবি।
তোদের গুলো রাখবি। দেখছি। ও মা, এরপরে লাস্টে দিয়ে,
মানে কাঁচিটা রেখেছো কেন তুমি?
লাস্টে দিয়ে বাঁচা যাবে যে তুমি কোনটা রাখবে আমি কোনটা রাখবো। দশ দিন যে হয়ে যাবে মা চলে যাবে, হ্যাঁ হয়ে গেছে সময় দে এবারে।
ও
এটা আর খুলবে কি, বোঝাই হয়ে গেছে এটা কি।
ইন্ডাকশন আর খুলে লাভ নাই।
হ্যাঁ কি বাবা এত বড়।
ফিল্টার
আচ্ছা আচ্ছা, এটা কি ওই যে ইয়ে কাকু দিয়েছে না?
পিয়ালি কাকিমা, পিয়ালি কাকিমা বা ঝাগু কাকু দিয়েছে বোধহয় এটা।
হ্যাঁ কাকিমা তো বলেছিল যে
পেহলি পেহলি
হ্যাঁ আমাকে বলেছিল।
ফিল্টার।
পেহলি কাকিমা।
হ্যাঁ তো পিয়ালি কাকিমার গিফট আমি দেখে নিয়েছি। পিয়ালি কাকিমা তুমি দারুণ গিফট দিয়েছো, একদম খুব ভালো হয়েছে, পছন্দ হয়েছে। আর আমাকে কাকিমা বারবার বলেছিল দেখবি আমি দিয়েছি।
জলে ডুবে থাকবে, জলে গলা ভেজাবে।
হুম, এটা বোঝা হয়ে গেছে।
ফিল্টার
সব তিন লিটার, তিন লিটারের তিনটে প্রেশার। ভাত, একটাতে ডাল।
এটা কি?
দেখছি কি, wow, ও মা ঘড়ি,
Wow wow, so nice, so nice, so nice,
বাহ, দারুণ হয়েছে, দারুণ। এটা মাথার পাশে থাকবে।
just awesome. Seriously খুব ভালো লাগছে,
শিব ঠাকুরের দর্শন বেশ খুব সুন্দর হয়েছে।
শিব ঠাকুর তার সামনে ঘড়ি। দেখো তুমি বলছিলে না ঘড়ি পেলে খুব ভালো
জাস্ট অসম হয়েছে,
হুম, ব্যাটারি নাই।
হয়, ঘড়িটা দিয়েছি, ব্যাটারি ভরে নেবো আমি।
জাস্ট অসম হয়েছে। মানে এত ভালো লাগলো এটা দেখে, সঙ্গে সঙ্গে মানে একটা মানে তৃপ্তির ঢেকর এলো।
একজনের দুর্গার মূর্তি, একজনের শিবের মূর্তি, সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে, যে গিফটটা যে গিফটটা করেছে সে সত্যি খুব সুন্দর গিফট করেছে, আমার এটা খুব পছন্দ হয়েছে।
হুম,
ও আচ্ছা,
ইলেকট্রিক বললাম না, মানে চা করে নিতে পারবি, মানে ধর ইচ্ছা হলো একটু চা খেতে, এটাতে
হুম, জলের খাবার।
মানে ইলেকট্রিক কেটল, এটা ইলেকট্রিক কেটল।
বসিয়ে দেবে। হুম,
হ্যাঁ চা খেতে ইচ্ছে করলো এখন।
আর কালারটা সবচেয়ে দারুণ হয়েছে দেখ।
হুম,
হুম,
এটা কি হতে পারে এত বড়? এটা maybe frame. Wow wow wow, so nice, so nice,
এটা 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 দিয়েছে Hrithik, এটা ঋত্বিক দিয়েছে, ঋত্বিক মহান্ত, নেহার
এটা সুন্দর হয়েছে।
so nice.
তো শিব ঠাকুর আর দুর্গা পাশাপাশি রাখবি।
অসম্ভব সুন্দর হয়েছে।
এটা এটা দেয়ালে যাবে।
জানে ঋত্বিক জানে যে আমি দুর্গা মা পছন্দ করি, মানে দুর্গা মায়ের ভক্ত, ও দুর্গা মায়েরই দিয়েছে।
হুম হুম,
সো নাইস।
অসম্ভব সুন্দর হয়েছে। আমি আমি এটা বিয়ের দিনই খুলে খুলেছিলাম আমি।
তাই?
হ্যাঁ এটা খুলে ওপেন দেখলে না, এটা আমি বিয়ের দিনই খুলেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নেহা আমি দুজনেই দেখেছি।
তো এটাতে কি হতে পারে? আমার দেখা হয়ে গেছে, এবার তুমি দেখতে থাকো।
পেয়ালা নাকি?
বাহ
বললাম না ক্যাটলি টাইপের
হ্যাঁ, তো পেয়ালাটা বসে রয়েছে।
দারুণ হয়েছে এই জিনিসটা না?
ওই বিকেলবেলা বসে থাকবি ফাঁকা মাঠে টেবিল নিয়ে, একটা ছাতা নিয়ে, আর সেখানে।
টেবিলে, হ্যাঁ দারুণ হয়েছে কিন্তু ব্যাপারটা।
কিউট আছে জিনিসটা।
Cute cute.
হুম
Milton,
হুম,
আচ্ছা হটপট,
ওরে বাস, মিল্টনের হটপট পড়ে গেছে।
হটপট ছোট tiffin, tiffin রাখার জন্য।
Thank you Riku. হুম, রিকু রিকু তাহলে বুঝেছে যে ম্যামের লাগতে পারে হয়তো।
রুটি রেখে দিতে পারবে, হটপট লাগতে পারে।
হুম
না এটা কিন্তু ঠিক, হটপট কিন্তু একটাই পড়েছে।
হ্যাঁ হটপট কিন্তু একটাও পড়েনি, এই ফার্স্ট,
আচ্ছা
হুম, মিল্টনের ভালো। হ্যাঁ,
ভালো কোম্পানিরই।
তোমার দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে না?
হচ্ছে তো কি করবো?
তুমি গিফট দেখবে নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর দেখবো।
পুরো বিছানাটার কি অবস্থা করেছিস মা, এগুলো ক্লিন করবে কি করে?
এবার এটা
করে দিবি।
খোকন রাজ এরকম কিছু লেখা আছে না।
কখন আবার রাজ?
দুই ভাই মিলে।
আচ্ছা খোকন মনে হয় ইয়ে আকাশের ফ্রেন্ড যে খোকন,
তারপর রাজ কোথা থেকে চলে এলো?
দুজন বন্ধু হয়তো মিলে দিয়েছে।
আচ্ছা সেটা হতে পারে, বিট্টু আর খোকন।
কোনো কিছু শেখায়নি মা, কোনো কিছু শেখায়নি, ভাত পর্যন্ত করতে পারেনি জানো তুমি?
হ্যাঁ জানি তো, জানি তো, আমাকেই ধরাবে।
ও এই
ভাতটা আমাকে করতে হয়েছে,
প্রথম দিন, তারপর থেকে তো আমিই করছি।
তারপর তোমাকে শিখিয়ে দিয়েছি তাই তুমি পারছো
আমার মা আমাকে ভালোবাসতো, আমাকে করতে দেয়নি, তো কি করা যাবে?
মা কিছু শেখায়নি, এই কথাটা শুনতেই হবে মায়ের, মানে যাওয়ার আগের দিন পর্যন্ত।
না। ভাত মানে তোমার এরকম বসিয়েছে তো হাঁড়িতে, তো ওই যে জলটা গরম হয় তো
ডিনার সেট।
হ্যাঁ
জলটা গরম হয়ে উতলে এরকম উপরের দিকে পড়ে না, বন্ধ করে রেখে চলে এসছে। বলছে ভাত হয়ে গেছে। কি করে হলো, মাত্রই না বসালে? বলে জল পড়ছিল বন্ধ করে দিয়েছি, গিয়ে দেখি চাল হয়ে রয়ে
হ্যাঁ,
মা তাই করতো, মা আগে তাই
গেছে।
না না সেইটা আমি এক ফুট
করতো,
সেটা একবারে নয়, প্রথমবারই নয়, সেটা বেশ কয়েকবার হতো, তারপর করতে হতো।
এক ফুট এক ফুট ইয়ে করে আমি বন্ধ করে রাখতাম।
হ্যাঁ কিন্তু
এবার সেইটাই আমি করেছি, যে সেটা এখন ভুল হয়েছে।
আচ্ছা কার ভুল হয়েছে?
সেই ও সাউন্ড আমার
ওর ভুল হয়েছে, গিয়ে দেখি পুরো চাল হয়ে রয়ে গেছে। তারপর আমি আবার ফুটালাম।
হ্যাঁ পরে আবার ফোটাতে। হ্যাঁ
এটা কে দিয়েছে? এটা কে দিয়েছে?
এটা দিয়েছে হচ্ছে পাশের বাড়ির বড় কাকিমা, বড় কাকিমারা আর কি।
আচ্ছা আচ্ছা, তুমি জানতে এটা দিয়েছে?
হ্যাঁ আমাকে বলে গেছিল কাকিমা দেওয়ার দিন।
আচ্ছা, দারুণ সুন্দর জিনিস পেয়েছো, এটা কি তোমার সেটা গেস করতে হবে, তবে তুমি এটা পাবে, না তো মাকে দিয়ে দেবো।
আমি গেস করতে পারছি না, না আমি গেস করতে পারছি না।
যে গেস করতে পারবে তাকে দিয়ে দেবো এটা,
কোনো কাপ প্লেট হবে,
যে গেস করতে পারবে তাকে দিয়ে দেবো।
কাপ প্লেট হবে,
তুমি গেস করতে পারলে তোমার, মা পারলে মায়ের।
মানে ওই বোল সেট মতো কিছু।
আমি যেহেতু দেখে নিয়েছি আমি কিছু বলবো না, তোমরা দুজন বলো কি হতে পারে, মানে একটা অনুমান করো যে এটা হতে পারে।
Plate plate.
আচ্ছা মায়ের গেল তোর,
আমি বোল সেটের মধ্যেই বলছি।
তোমরা তোমাদের কারোরই হয়নি।
আর এই ঘড়ি, ঘড়ি,
তুমি চেঞ্জ করবে, তুমি চেঞ্জ করবে, কিছু বলবে
দেওয়াল ঘড়ি।
হ্যাঁ মায়েরটাই।
কি? মায়েরটাই, মা যেটা বলেছে দেওয়াল সেটা তুমি বলতে পারবে না, তুমি অন্য কিছু বলবে।
না আমি না আমি ওইটাই যেটাতে ছিলাম সেটাতেই, বোল সেট।
মানে কি? আচ্ছা এবারও দুজনেই মেবি ভুল।
ও মাই গড, দেখি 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 দেখি,
বাপরে, এত ও মাই গড হওয়ার মতো কিছু নেই এখানে।
কি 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 এগুলো?
একটা পাউডার আছে, শ্যাম্পু আছে, ওই চিরুনি আছে, চুড়ি আছে, কি এটা লিপস্টিক আছে, তেলের বোতল আছে, এটা কি টিস্যু পেপার আছে, একটা ছোট আয়না আছে, একটা শাড়ি আছে ভেতরে।
বা সেট দিয়ে দিয়েছে সাজের, মেকআপ বক্স দিয়ে দিয়েছে পুরো তো। বাহ দারুণ।
সাজিয়ে গুছিয়ে দিয়েছে যে দিয়েছে।
হ্যাঁ একটা একটা মানে তোমার Himalaya একটা ফেস ওয়াশ আছে, এটা খুব কাজে দেবে।
Aloe vera face wash,
এটা কি রে? আচ্ছা মেবি এটা এটা হচ্ছে তোমার pin.
pin pin
হ্যাঁ
পিনটা কোথায়? মুখে লাগাবে না কি চোখে লাগাবে না ঠোঁটে?
এই যে তোমার এই যে
চুলে।
ওই কাটা পিন।
চুলের চুলের
আচ্ছা আচ্ছা
হুম,
হ্যাঁ, ওর সঙ্গে মেহেন্দি আছে,
কাটা।
মানে যেও দিয়েছে একদম পুরো সুন্দর করে দিয়েছে।
মেহেন্দি আছে,
চুড়ি
আরে বাস, এই চূড়া চূড়া,
মেহেন্দি আছে দুটো।
চোরা নয়, এটা চুড়ি, হাফ হাফ করে দুই হাতে পরবি।
তারপর এটা কি পন্ডস, মানে কি বলে এটাকে, মুখে মাখা ক্রিম।
ও মুখে মাখা
নতুন বউ সাজলে ভালো লাগবে, লাল লাল চুড়ি।
তারপর এটা কি
সিঁদুর,
সিঁদুর,
সিঁদুর আছে,
লিকুইড। মা দেখেছিস কোমর ব্যথা নিয়ে চলে এসেছে এগুলো উপরে দেখ দে।
দারুণ জিনিস। কাজল দিয়েছে ল্যাকমি।
পেন্সিল কাজল
বা ল্যাকমের কাজল ভালো হয়েছে,
দারুণ হয়েছে,
ভালো হয়েছে না এটা মা?
হুম,
আমার জন্য দারুণ।
বাপরে মা, মেহেন্দিটা তুমি রেখে নেবে।
কিন্তু এটা তো আমার নয়। মেহেন্দিটা কোথায় আছে?
এই তো মেহেন্দি।
এই যে মেহেন্দি।
এখানে আছে।
হুম, আর ও আমি বক্সটাও দিয়ে দিয়েছিলাম, পাওনি?
হ্যাঁ, ওটা খুঁজতে হবে কোথায় আছে।
আচ্ছা আর কি আছে এখানে? আচ্ছা এটা কি? Blue heaven,
blue ও ব্লু হেভেনের ইয়ে দেখি দেখি,
দারুণ দিয়েছে, যে দিয়েছে কিন্তু দারুণ, নাম নেই।
ক্রিম ক্রিম এসপিএফ.
নামটা তো নেই।
টিপের পাতাটাও খুব সুন্দর, কালারিং টিপ।
শাড়িটাও দেখে নাও, শাড়িটা হচ্ছে, হ্যাঁ এই যে শাড়ি
আবার শাড়ি যে দিয়েছে সেট দিয়েছে পুরো একবারে সাজের পুরো মেকআপটাই তুলে করে দিয়েছে।
Oh my গড, শাড়িটাও অসম্ভব দেখতে।
হুম, খুব সুন্দর,
নাও বাকি।
ওয়াও শাড়ি, দেখি ধরো
তার চয়েসটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা এগুলো এখানে রাখি, তো এলোমেলো হয়ে যাচ্ছে।
ধরো ধরো ধরো
এই নাও,
ধরো। বাহ কি সুন্দর শাড়িটা দেখতে হয়েছে, সবটা একদম। কে দিয়েছে ভাই নামটা দেখো না, যে কে দিয়েছে জিনিসটা।
নামটা তো নেই, পেলাম না নামটা। নামটা অবশ্যই ছিল, হয়তো গিফট পেপারে ছিল, গিফট পেপারটা
এটা মনে হচ্ছে বাবাদের অফিসের কেউ হবে, সুন্দর করে, মানে আমাকে একটা বড় এরকম কেউ দি।
মেবি।
আচ্ছা এটা ম্যাডাম হতে পারে, সেই কি ম্যাডাম এলো
হ্যাঁ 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 হ্যাঁ। তো গাইজ এখন যা বাকি রয়েছে সেখানে বেশিরভাগই হচ্ছে বেডশিট, কাপড়, শাড়ি, মানে যেটা আর কি কাপড় বলছি সেটা হচ্ছে শাড়ি, বেডশিট এসবই আছে।
দেখো।
তো সেই কারণে আর এই ভিডিওটা লং করছি না, শেষ করে দিচ্ছি এখানেই।
এগুলো
নাকি শেষ করে দেবে তো? না এগুলো দেখাবে কোনটা? আচ্ছা লাস্ট বক্সটা দেখিয়ে নাও, এই বক্সটাতে কি আছে?
এটা দেখিয়ে দেবো,
হ্যাঁ আচ্ছা এই দুটো বক্স জাস্ট দেখিয়ে নাও।
Induction oven.
Wow, দুটো হয়ে গেল।
হুম,
তাহলে কখন যাচ্ছে আমরা এগুলো বিক্রি করতে? মাকে বসিয়ে দেবো সামনে, আমরা পেছন থেকে সাপ্লাই দেবো।
মা বলবে অনেক মাল ইন্ডাকশন ওভেন।
দশ টাকা দশ টাকা করে বিক্রি করো তো ভাই, দশ টাকা করে বিক্রি করো।
বাবা
আর নাম পড়তে হবে না কার?
মামা, এটা মামা।
মামা
কোন মামা? এমন এক নাম দিয়েছে, মানে মামা। এবার বুঝে নাও কোন মামা।
মামা তো হরেক রকমের মামা আছে,
কত রকম মামা আছে, কত মামা আছে,
তুমি তো তুমি তো বুঝতে পারবে যে কোন মামা। এবার দেখো
নাম নেই।
নাম নেই তো, আছে শুধু মা মা।
শুধু মা মা।
আচ্ছা, তাহলে ডবল মা
আন্টিরা দিয়েছে একটা বেডশিট, আমাকে বলেছে।
ইয়ে নয় তো, মামা নয়।
মানে দেখো তার কত শক্তি, একটা গিফট পেপার ছিঁড়তে পারছে না।
আমুলের কি
এটাও এরকম কিছু হবে।
আইসক্রিমের কি কিছু খাওয়ার
ওয়াও, এটা ইউনিক লাগছে ব্যাপারটা। কি হতে পারে, কি হতে পারে গাইজ, তোমরা গেস করো এটা কি হতে পারে।
নাকি আইসক্রিমের প্যাকেট?
মেবি আইসক্রিম বানানোর জন্য কোনো বক্স।
এই
ইয়া,
টিফিন দারুণ, চার বাটি।
চার বাটি টিফিন,
কিন্তু প্যাকেট হচ্ছে আমুল গোল্ড। মানে আচ্ছা ঠিক আছে, ম্যাম প্যাকেটটা মেবি অন্য কিছুর আর ভেতর আর একটা।
সেই তোমার যেটা আছে টিফিন,
হ্যাঁ হ্যাঁ, এই টিফিনটা ভালো।
তা বাড়িটা কিন্তু সুন্দর, টিফিন গাড়িটা
ও অসীম অসীম হাতে।
কাজে লাগবে। হ্যাঁ কাজে লাগবে এটা।
কাজে লাগবে না, অনেক কাজে লাগবে।
এর ভেতরে রেখে দেবো।
বাইরে যখন পিকনিক টিকনিক করতে যাবি সেখানে এগুলো নিয়ে যেতে পারবি।
হ্যাঁ এর ভেতরে রেখে দেবো।
হ্যাঁ, আর কোথায় রাখবে?
কেউ তো একটা টিফিনও দিয়েছে।
মানে আমার মোটামুটি ঘর সংসারের কত সাজানোর জিনিস ছিল।
তো টাটা টাটা, আজকে মতো টাটা, আর দেখাচ্ছি না, আর দেখাচ্ছি না, আর দেখাচ্ছি না, টাটা।
টাটা, বাই বাই বাই, আর পারছি না, আর পারছি না।
তো গাইজ আজকের মতো রাখছি এখানেই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। আর বিয়ের ব্লগ আসছে একের পর এক, তোমরা কিন্তু চ্যানেল থেকে চোখ সরাবে না। তো টাটা।